একবার কল্পনা করো, সকালের মেঘে ঢাকা পাহাড়, দূরে কাঞ্চনজঙ্ঘা রূপালি আলো আর হাতে গরম দার্জিলিং চা। শুনতে স্বপ্নের মতো লাগছে না? কিন্তু এই স্বপ্নটাকে বাস্তব করতে পারে তোমার এই ভিডিওটা। ভিডিওটা একদম স্কিপ করবে না। আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো সবথেকে স্বল্প মূল্যে বাজেট ফ্রেন্ডলি দার্জিলিং ট্যুর। আর এমন কিছু আশ্চর্য কথা বলবো যে কথাগুলো তুমি অন্য কোনো ভিডিওই আজ পর্যন্ত পাওনি আর পাবেও না। দার্জিলিংয়ে আমি পাঁচ বছর ছিলাম, দার্জিলিংয়ের প্রত্যেকটা গলি আমি চিনি। আমি তোমাকে যে কথাটি বলবো ভিডিওতে প্রত্যেকটা কথা হবে জেনুইন, কোনো দালালি কথা নয়। তাই ভিডিওটি একদম স্কিপ করবে না, কোনো কথা না বলে আমরা পরপর পর্ব অনুযায়ী আলোচনা করি। প্রথমে হচ্ছে আমি যদি দার্জিলিং যেতে চাই, আমি ভারতবর্ষের যে কোনো জায়গা বা ভারতবর্ষের বাইরে থেকেও যদি যেতে চাই তাহলে আমি কোথায় যাব? এবার কথা হচ্ছে দার্জিলিং যাওয়ার জন্য প্রথম আমাকে উদ্দেশ্য করতে হবে এনজিপি, নাই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, নাই শিলিগুড়ি জংশন, না হলে বাগডোগরা এয়ারপোর্ট। এই চারটে। তেনজিং নোরগে বাস স্ট্যান্ড আর শিলিগুড়ি জংশনটা হচ্ছে একই জায়গায়, এনজিপিটা হচ্ছে ওখান থেকে সাত কিলোমিটার আগে, আর বাগডোগরাটা দুটোর মিডল পজিশানে। যদি আমরা প্লেনে যাই তাহলে বাগডোগরা এয়ারপোর্টে যাব। আর ভারতবর্ষের সমস্ত বড় বড় শহর থেকে এনজিপির উদ্দেশ্যে ট্রেন কিন্তু চলে। আমরা যদি একটু খুঁজে নিই, হোয়ার is my ট্রেনে যদি খুঁজি তাহলে আমরা দেখতে পাবো। এবার কথা হচ্ছে আমাদের ভিডিওর প্রথম পর্বে আমরা চলে এসেছি শিলিগুড়ি বা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড বা বাগডোগরা এয়ারপোর্টে। এখান থেকে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। এবার এখানেই আসছে মেন পয়েন্টটা, দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। দার্জিলিং যাওয়ার রাস্তা কটা? দার্জিলিং যাওয়ার রাস্তা তিনটে। অনেকে যত ভিডিও দেখবে বলবে দার্জিলিং যাওয়ার দুটি রোড, একটা হিলকার্ট রোডের কথা বলে আর একটা হচ্ছে মিরিক রোড কথা বলে, যেটা ভায়া মিরিক হয়ে যায়, ওটা একশো দশ কিলোমিটার মতো পড়ে। আর হিলকার্ট রোড যেটা পড়ে সেটা হচ্ছে পঁচাত্তর কিলোমিটার মতো পড়ে। আর একটা রোড আছে সেটা হচ্ছে পাংখাবাড়ি রোড, সেটা ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। আমি বলবো সব থেকে সিনেমাটিক রূপ যদি দেখতে চাই তাহলে কিন্তু আমাদের পাংখাবাড়ি রোড ধরতে হবে, কিন্তু ট্যুরিস্ট হিসাবে আমি বলবো একদমই না ধরতে। যারা ট্যুরিস্ট তাদের জন্য হিলকার্ট রোড, যেই রোডে টয় ট্রেনটা চলে, আর ভায়া মিরিক হয়ে ধরা অনেক ভালো। এবার ভায়া মিরিক হয়ে যদি আমরা ধরি তাহলে সাতখানা ট্যুরিস্ট স্পট ওখানেই দেখে নিতে পারবো, দারুণ জায়গা। আমি ট্যুরিস্ট স্পটগুলোর কথা বলছি না, কারণ ভিডিওটা বিশাল বড় সিনেমার আকার নেবে যদি বলতে যাই। আমরা যে উদ্দেশ্যে আজকে এসেছি বাজেট ফ্রেন্ডলি ট্যুর, এই বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে গেলে আমরা কিন্তু এবার গাড়ি ভাড়ার কথা বলি। তুমি যদি যেতে চাও তেনজিং নোরগে বাস স্ট্যান্ড বা এনজিপি রেল স্টেশন, যেখান থেকেই যেতে চাও, শেয়ার জিপ পেয়ে যাবে, দুশো থেকে আড়াইশো টাকা নেবে, রাতে হলে একটু বেশি নেবে, হয়তো পঞ্চাশ টাকা বেশি। আর যদি মনে করো যে বাসে যাব, তাহলে তুমি যেখান থেকেই আসো না কেন, যদি এনজিপি থেকে আসো তিরিশ টাকায় টেম্পো গাড়ি ধরে তুমি চলে আসবে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। সেখান থেকে সাড়ে নটার পর থেকে বাস ছাড়া শুরু করে, একশো তিন টাকা বাস ভাড়া। বাসে গেলে কি সুবিধা আর ছোটো গাড়িতে গেলে কি অসুবিধা আমি বলি।
ছোটো গাড়িতে গেলে যারা ট্যুরিস্ট, ছোটো গাড়ি, প্রাইভেট গাড়ি, তারা তাড়াতাড়ি যাবে এবং তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। পাহাড়ের রাস্তার বাঁকগুলো খুব জোরে ঘোরে, বমি বমি পাবে। আর বাসে গেলে বড় কাঁচ লাগানো আছে, ভিউ দেখতে দেখতে যাবে। আর রাস্তার মাঝে আধা ঘন্টারও বেশি দাঁড়াবে রোহিণীতে, তুমি রেস্ট নিতে পারবে, ফ্রেশ হয়ে আবার চলতে শুরু করবে। কারণ বাস সরকারি বাস, টাইম টেবিল ধরে যাবে। আর প্রাইভেট গাড়িরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে। আমরা দার্জিলিং পৌঁছে গেলাম মিরিক রোড হয়ে বা হিলকার্ট রোড হয়ে বা আমরা পাংখাবাড়ি রোড হয়ে, যে কোনো একটা রোড হয়ে আমি দার্জিলিং পৌঁছে গেলাম। খরচ আমার ওই আড়াইশো থেকে তিনশোর মধ্যে পড়লো। এবার দার্জিলিং পৌঁছে গিয়ে আমার একটা চিন্তা, আমি হোটেল নেব। এখানে একটা কথা বলে দিই, যদি শীতকালে যাও পিক টাইমে, যেগুলো পিক টাইম শীতকাল বা গরমের সময়, যেই সময় দার্জিলিংয়ে ট্যুরিস্ট বেশি যায়, তখন আগে থেকে কিন্তু হোটেল বুক করতে হবে, না হলে ওখানে গিয়ে পুরো বোকা হয়ে যাবে, ওখানে গিয়ে হোটেল পাওয়া মুশকিল। এবার পিক টাইম কখন আমি শেষে বলছি, আগে আমি বলি দার্জিলিংয়ের কিছু হোটেল কত কত মূল্যে হোটেলগুলো পাওয়া যায়। সেটা হচ্ছে, তুমি যদি দার্জিলিং ম্যালের আশেপাশে হোটেল খোঁজো বাজেট ফ্রেন্ডলি, তাহলে আটশো থেকে বারোশো টাকার মধ্যে হোটেল পেয়ে যাবে। এটা বর্ষাকালে একটু কম, পিক টাইমে একটু বেশি, কি দুশো তিনশো টাকা বেশি, আহামরি বেশি না, ডবল হয়ে যাবে এরকম নয়। মিড রেঞ্জের যদি হোটেল খোঁজো তাহলে পনেরোশো থেকে পঁচিশশো টাকায় তুমি ভিউ সহ রুম পেয়ে যাবে, আরামদায়ক হোটেল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সকালে। আর লাক্সারি হোটেল একটু চার হাজার টাকার ওপরে গেলে একটু লাক্সারি হোটেল পেয়ে যাবে। আর যদি মনে করো যে আটশো টাকা নশো টাকার মধ্যে আমি বাজেট ফ্রেন্ডলি থাকবো, ভালো জায়গায় থাকবো, তাহলে এখন হোমস্টে বুক করো। হোমস্টে হচ্ছে দার্জিলিংয়ের সেরা জায়গা। এবার আমি আরও কিছু কথা বলি যেগুলো খুব ডিপলি অভিজ্ঞতা দার্জিলিং সম্পর্কে। সেটা হচ্ছে দার্জিলিংয়ের ইয়ুথ হোস্টেল আছে, রামাদা আছে, এগুলো কিন্তু অনেক ট্যুরিস্ট একসঙ্গে থাকতে পারে। আর এরা শেয়ার রুম দেয়, একটা বড় হল ঘর, অনেকজন একসঙ্গে থাকা যায়, রান্নাবান্না করে খাওয়া যায়, চারশো থেকে পাঁচশো টাকায় থাকা যায়। এগুলো থাকতে পারো, এগুলো খুব ভালো। যারা একসঙ্গে পুরো বাস করে যাবে, বাসে করে যায়। বাসে করে গেলে কি করতে হবে সেটা আমি আর বলছি না, পরে বলবো ওটা, এটাকে এখানে বলা সম্ভব নয়। আমি শেষে বলেছিলাম পিক টাইম কখন, সেটা বলবো। সেটা হচ্ছে মার্চ থেকে জুন মাসের মিডল বরাবর, যখন আমাদের নিচে কলকাতা এরিয়া বা নিচে প্লেন্সে, নিচেই প্লেন এরিয়ায় প্রচণ্ড গরম, তখন ট্যুরিস্টরা কিন্তু পাহাড়ে যাওয়ার চেষ্টা করে একটা, তখন কিন্তু পিক সিজন একটা। আর একটা পিক সিজন হচ্ছে, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম দিক পর্যন্ত। এটা বরফ দেখার জন্য বা ঠান্ডার অনুভূতি নেওয়ার জন্য মানুষ যায়, এই সময় একটা পিক সিজন। এবার কথা হচ্ছে, অনেকে বলবে যে দার্জিলিং কি তাহলে সারা বছর যাওয়া যাবে না? সারা বছরই যাওয়া যায়। দার্জিলিংয়ে বর্ষায় একটা রূপ, শীতে একটা রূপ, গরমে একটা রূপ। দার্জিলিংয়ের রূপ সবসময় পরিবর্তন হয়। এবার আসি দার্জিলিংয়ের দর্শনীয় স্থানগুলো। দার্জিলিং পৌঁছে গেছি, হোটেলে থাকছি, এবার দার্জিলিং এসেছি ঘুরতে, ঘুরতে তো হবেই।
এবার দার্জিলিংয়ে বিভিন্ন পয়েন্ট আছে, seven point, five point, two point, mix, এগুলো অনেকে নাম শুনেছ। এগুলো নিয়ে আমি আজকে আলোচনায় যাচ্ছি না, আমি সাদামাটাভাবে বলছি। ভোর চারটেই ওঠো আর কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয় দেখো, টাইগার হিল চলে যাও। জীবনে একবার না দেখলে তুমি আফসোস করবে। দুই নম্বর বাতাসিয়া লুপ দেখো। টয় ট্রেন যখন গোল হয়ে ঘুরবে, এই দৃশ্যটা চোখে না দেখলে বোঝানো যায় না, সত্যিই বোঝানো যায় না। ভিডিওটা স্কিপ করবে না, আমি শেষে বলছি যে এই পয়েন্টগুলো তোমরা কিভাবে বুক করবে। যদি গাড়িওয়ালাকে ঠিকভাবে না বলতে পারো, টাকা তো যাবে, কিছুই ঘুরতে পারবে না। তিন নম্বরে ঘুম মঠকে রাখো। তেরো ফুট উঁচু বুদ্ধ মূর্তি, অসাধারণ মূর্তি, তিব্বত থেকে মাটি নিয়ে এসে এই মূর্তি তৈরি করা হয়েছিল। চার নম্বরে দার্জিলিং চা বাগান রাখো। অনেক ড্রাইভাররা অনেক চা বাগান দেখাবে, কিন্তু তোমরা রাখবে হ্যাপি ভ্যালি টি এস্টেট। তোমার যে প্রিয় দার্জিলিং চা, ওটা ওখানেই তৈরি হয়। আর দার্জিলিংয়ের সবচেয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য সম্পূর্ণ চা বাগান হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট। পাঁচ নম্বরে রাখবে হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট, তেনজিং নোরগে স্মৃতি বহন করা জাদুঘর, তার সঙ্গে জুলজিক্যাল পার্ক। এখানে তুমি দেখতে পাবে স্নো লেপার্ড আর রেড পান্ডা, যেগুলো হচ্ছে ভারতবর্ষের অন্য কোথাও দেখা যায় না। সাত নম্বরে মাল রোড রাখো। দুদিন কিভাবে ঘুরবে এক মিনিটের মধ্যে তোমাকে বলবো, একটু শোনো। প্রথম দিন তুমি গেলে, প্রথম দিন সকালে গিয়ে হোটেলে থেকে রেস্ট নিয়ে নিলে, রাত্রিরে ম্যালে চলে যাবে। ম্যালে গিয়ে কেনাকাটাটা সেই দিনই সেরে নেবে, পরে আর সময় পাবে না। পরের দিন সকালবেলা এক নাইট হয়ে গেল, পরের দিন সকালবেলা গাড়ি বুক করে নেবে, বলবে সেভেন পয়েন্ট ঘুরবো বা টাইগার হিল ঘুরবে, ওপরে টাইগার হিল ভোরবেলা ঘোরাবে, ঘুরিয়ে নিয়ে রক গার্ডেন ঘোরাবে, ওখানেই খাওয়া দাওয়াটা সেরে নেবে। তারপর বাতাসিয়া লুপ, ঘুম মনস্ট্রি, ঘুম স্টেশন, এগুলোকে ঘুরে জাপানিজ টেম্পল ঘুরে হ্যাপি ভ্যালি টি এস্টেট ঘুরবে। এটা একটা কিন্তু সারাদিন কেটে যাবে। এবার তুমি যদি মনে করো আবার স্টে করবো, তাহলে তেনজিং নোরগের যে স্মৃতি বহন করা এইচ এম আই, তারপর জুলজিক্যাল পার্ক, তেনজিং নোরগে রক, এগুলো ঘুরতে পারবে। এগুলো তাহলে আরেকদিন স্টে করতে হবে। দুই দিন মেনলি দার্জিলিংয়ে তিন দিন স্টে না করলে ভালোভাবে দেখা যায় না, আবার চার দিনও দরকার নেই। সেটা হচ্ছে চার নম্বর পর্ব। এবার খরচের হিসাবে আসি। ট্রেন ভাড়া আসা যাওয়া আটশো থেকে দেড় হাজার টাকা, থাকা এক হাজার থেকে দু হাজার টাকা, দুই দিনের খরচ বলছি। খাবার দিনে পাঁচশো থেকে সাতশো টাকা, দর্শনীয় স্থান ঘোরা আটশো থেকে হাজার টাকা। এবার এগুলি মোট খরচ সাড়ে চার হাজার থেকে ছ হাজার টাকা। এরপর কেনাকাটা নিজের মধ্যে আছে। তারপরে আছে তোমরা যদি একটু শেয়ার গাড়ি করো, ধরো আমি বলছি ফাইভ সিটার সেভেন সিটার গাড়ি আছে, সেভেন সিটার আমি ইনোভা নিলাম, আমি দুটি পরিবার একসঙ্গে যাচ্ছি, কারো পরিবারে দুইজন, কারো পরিবারে তিনজন, তাহলে কিন্তু আমাদের একটা ইনোভা নিলে আমাদের নিজেদের সস্তাই হয়ে যাবে। গাড়ির মূল্য একই, কিন্তু আমরা নিজেদের মধ্যে ভাড়াটা একসঙ্গে দিলে আমাদের কিন্তু দুটি পরিবার একই খরচে ঘুরতে পারবে। আর দার্জিলিংয়ে মেনলি খরচ হচ্ছে গাড়ির খরচটা। ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে এসেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটা লাইক করে দাও যদি ভালো লাগে। আর এই রকম দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। কোনো ঘোড়াই বাছাই না করে সঠিক রাস্তায় সঠিক কথাই আমরা বলার চেষ্টা করি।
এবার শেষের দিকে কিছু দরকারি টিপস বলি। রাতে দার্জিলিংয়ে ঠান্ডা পড়ে, তাই হালকা জ্যাকেট সঙ্গে রাখো। টয় ট্রেনের টিকিট আইআরসিটিসি থেকে বুক করো, স্টেশন থেকে বুক করতে পারবে, তবে অনলাইনে বুক করাই ভালো, আগে থেকে বুক করে নেবে। চার্জার আর পাওয়ার ব্যাংক অবশ্যই নাও প্রতিটি কোণে ছবি তোলার জন্য, আর মোবাইলে চার্জ রাখবে। এক জায়গায় গিয়ে মোবাইলে চার্জ নেই, ছবি তুলতে পারবে না, আর পস্তানি শেষ থাকবে না। স্থানীয় খাবার যেমন মোমো, থুকপা, দার্জিলিংয়ের চা, এগুলো একটু ট্রাই করবে, ভালো লাগবে। আর হ্যাঁ, সকালে টাইগার হিলে যাওয়ার আগে চারটে উঠে প্রস্তুতি নাও, না হলে জায়গা পাবে না। তাহলে বন্ধুরা, এটাই ছিল দার্জিলিং ভ্রমণের সম্পূর্ণ গাইড। দার্জিলিং শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি। সেখানে প্রতিটি বাতাসে মিশে থাকে শান্তি, চায়ের সুবাস আর পাহাড়ের গল্প। ভিডিওটা যদি তোমার কাজে আসে একটু, তবে একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও তুমি কবে যাচ্ছ দার্জিলিং। আর এমনই ভ্রমণ গাইড দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমার সঙ্গে নতুন কোনো পাহাড়ি শহরে গল্প নিয়ে। ততদিন পর্যন্ত মনে রেখো, জীবনে একবার হলেও দার্জিলিং ঘুরে এসো।